বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোটো শ্রেণীরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আমাদের আজকের যে আলোচনা সেটি হলো আমাদের প্রাথমিক বিজ্ঞান। আমরা প্রাথমিক বিজ্ঞান বইটি থেকে এর আগে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ অধ্যায় নিয়ে আমরা কাজ করেছি। তো এই চতুর্থ অধ্যায়ের আজকের যে আলোচনা, আমরা আজকে চতুর্থ অধ্যায় নিয়ে কাজ করব। তো বা পার্ট আমাদের চার অধ্যায় আমাদের যেটি রয়েছে সেটি হলো আমাদের পদার্থ। আচ্ছা, এই চার অধ্যায় থেকে পদার্থ বিষয় থেকে আমরা আজকে বেশ কয়েকটি বিষয় দেখে দেওয়ার চেষ্টা করব। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে আমরা সময় দেবো। তো আমাদের এই পার্টটি থেকে আমাদের ছোটো সময়রা যে বিষয়গুলো জানবে, সর্বমোট হলো দশটি পাঠসমূহ আমাদের এই পার্টটি থেকে আমাদের ছোটো সময়রা জানবে। প্রথমত আমরা তিনটিকে একটি পর্বে রেখেছি এবং চার থেকে সাত চারটিকে আমরা পর্ব দুই রেখেছি এবং আট নয় দশ এখানে আমরা পর্ব তিন রেখেছি। এখন কথা হলো যে আমরা এই তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বই থেকে এই পাঠসমূহকে বিভিন্নভাবে ভেঙে নেওয়ার অর্থ হলো যে আমরা এই অধ্যায়টি থেকে আমরা পদার্থের বৈশিষ্ট্য, পদার্থের আয়তন, বায়ু এক ধরনের পদার্থ, পদার্থের আকৃতি এবং বিভিন্ন ধরনের পদার্থের যে আকৃতি সেটি, এর সঙ্গে পদার্থের অবস্থা, পরিবেশে পানির বিভিন্ন অবস্থা, নানা রকমের কঠিন অবস্থা, চুম্বকের ধারণা এবং দৈনন্দিন জীবনে বস্তুর সাবধানী ও দায়িত্বশীল ব্যবহার। তো এই দশটি বিষয় আমরা পর্যায়ক্রমে আজকে তিনটি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। তো প্রথমত যে কাজটি করবো সেটি হলো যে পদার্থের বৈশিষ্ট্য, পদার্থের আয়তন, বায়ু এক ধরনের পদার্থ, এই তিনটি বিষয় আমরা আজকে কী কী দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো সেটি হলো যে আমাদের ছোটো শ্রমিকরা এই পরীক্ষা পদ্ধতি বা শিক্ষক সহায়িকা যেখান থেকে আমাদের এই বিষয়গুলোকে আমরা তুলে ধরছি সেটির আমরা আজকের যে সূত্র সেটি হলো শিক্ষক সহায়িকা পরীক্ষা পদ্ধতি, এই বিষয়ের উপরে আমরা খুব শীঘ্রই ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং শিক্ষণফল, প্রশ্ন উত্তর পর্ব, সঠিক উত্তর, মিলকরণ, চিত্র ও ব্যাখ্যা, অতিরিক্ত কাজ, মূল্যায়ন, নির্দেশক, এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো সময়দের সুন্দরভাবে এই পাঠগুলো থেকে বা প্রত্যেকটি পার্ট পার্ট থেকে আমরা মূলত পেয়ে যাব। তা আমরা আজকে যে বিষয়গুলো আলোচনা করব সেটি হলো যে আমরা পদার্থের বৈশিষ্ট্য, পদার্থের আয়তন এবং বায়ু এক ধরনের পদার্থ, এই বিষয়গুলো আমাদের যে বইটি দেওয়া রয়েছে সেই বইটি থেকে আমরা আপনাদেরকে আজকে এই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। তো আমরা চার অধ্যায় চলে যাব এবং আমাদের এখানে যে আলোচনাগুলো আজকে থাকছে সেই বিষয়গুলো আমরা সুন্দরভাবে দেখে দেওয়ার চেষ্টা করব। প্রথমত যে আমাদের এখানে এই ধরনের একটি ধারণা দেওয়া রয়েছে, আপনাদের হাতে যদি বইটি থেকে থাকে সেটি হলো আমাদের পৃষ্ঠা হলো সাঁইত্রিশ। এই সাঁইত্রিশ পৃষ্ঠায় আমাদের যে বিষয়টি এখানে আমাদের দেওয়া রয়েছে সে বিষয়টি আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। সেটি হলো যে আমরা আজকে যে পদার্থের বৈশিষ্ট্য সে বিষয়গুলো সম্পর্কে জানবো, তার সঙ্গে আমরা যেটি জানবো সেটি পদার্থের আয়তন, বায়ু এক ধরনের পদার্থ। তো এই বিষয়গুলো আমাদের যে বইয়ে দেওয়া রয়েছে সেই বিষয়গুলোকে কেন্দ্র করে আমরা সাঁইত্রিশ পৃষ্ঠা থেকে আমাদের অধ্যায়টি শুরু হয়েছে এবং আমাদের শেষ হয়েছে। যেহেতু আমরা এই বিষয়টি এর আগে আলোচনা করেছি, আমরা চেষ্টা করেছিলাম পুরো বিষয়টি সুন্দরভাবে তুলে ধরবার এবং এর সঙ্গে আমরা এই পৃষ্ঠাটি পেয়েছিলাম চুয়ান্ন পর্যন্ত। যেহেতু অনেক বড় একটি অধ্যায় আমাদের এই চার অধ্যায় পদার্থ নিয়ে, তা আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে আমরা কিভাবে এই পদার্থের বৈশিষ্ট্য নিয়ে আজকে আলোচনা করব। তো এই পদার্থের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করার ক্ষেত্রে আমরা আজকে যে কাজটি করব সেটি হলো যে এখানে আমাদের পদার্থ কী এটি এবং তার সঙ্গে আমরা পদার্থের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো সম্পর্কে সঠিক ধারণা পেয়ে যাবো ইনশাল্লাহ। তো আমাদের আজকের যে আলোচনাটি রয়েছে অবশ্যই আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো, যাতে করে আমাদের ছোটো সময়দের কোনো সমস্যা না হয় এবং আমরা যেন এই অনুযায়ী আমাদের ছোটো সময়দের প্রস্তুতিগুলো নিতে পারি। তো এখানে যেটি দেওয়া রয়েছে পদার্থের বৈশিষ্ট্য হিসেবে, আমাদের চারপাশে নানা রকমের বস্তু রয়েছে, যেমন ইট, খাতা, কলম, বালুকণা, পানি, গাছ, পোকামাকড় ইত্যাদি। এগুলো সবই পদার্থ, এমনকি আমরা নিজেরা পদার্থ দিয়ে তৈরি। তাহলে এমন কি কিছু বা কি আছে যা পদার্থ নয়? হ্যাঁ আছে। শব্দ, আলো, সময় ইত্যাদি পদার্থ নয়। পদার্থ কি? তাহলে এখন আমরা ব্যাখ্যাটি পেয়ে যাব। যা কিছুর ওজন ও আয়তন আছে তাই পদার্থ। বিভিন্ন পদার্থের আরও অনেক ভিন্ন ভিন্ন ধরনের বৈশিষ্ট্য আছে বা রয়েছে, তবে সকল পদার্থেরই ওজন ও আয়তন অবশ্যই আছে। ওজন, সব পদার্থের ওজন কি? ভারী পদার্থগুলোর ওজন বেশি, যেমন ইট, পাথর, ট্রাক ইত্যাদি। হালকা পদার্থগুলোর ওজন তুলনামূলক কম থাকে, যেমন তুলা, বাতাস, বালুকণা ইত্যাদি। চিত্র হতে দেখা যায় যে ইটের ওজন বেলুনের চেয়ে বেশি। আচ্ছা, তাহলে এটি আমরা পেয়ে গেলাম। এর সঙ্গে আমরা আরও কিছু বিষয় জানবো, সেটি হলো আয়তন। আয়তন আমাদের এখানে পদার্থের পদার্থের আয়তন আছে। আয়তন হলো কোনো বস্তু কতটুকু জায়গা দখল করে তা। যেসব পদার্থ বেশি জায়গা দখল করে তাদেরকে বা তাদের আয়তন বেশি, আর যেসব পদার্থ কম জায়গা দখল করে বা কম জায়গা নেয় তাদের আয়তন কম। এরপর হচ্ছে আকৃতি। আকৃতি হলো পদার্থের বাহ্যিক গঠন, বাহ্যিক বা এই ধরনের যে বিষয়গুলো রয়েছে সেগুলো হলো আমাদের কঠিন পদার্থের আকৃতি বিভিন্ন হয়, আবার তরল ও বায়বীয় পদার্থের নির্দিষ্ট আকৃতি নেই। এখন কথা হলো বাতাস একটি পদার্থ, কারণ বাতাসের ওজন ও আয়তন আছে। এখন চলে আমরা আচ্ছা এরপর আমরা যেখানে চলে যাবো সেটি হলো আমাদের পদার্থের আয়তন। পানিতে কোনো বস্তু ডুবানো হলে তা কিছুটা পানি সরিয়ে নিজের জন্য জায়গা দখল করে, এতে সরে যাওয়া পানির উপরে উঠে আসে। এ ধরনের বা এ থেকে বোঝা যায় পদার্থের আয়তন আছে। বায়ু এক ধরনের পদার্থ, এটি আমরা বুঝিয়ে দিয়ে শেষ করবো আজকের আলোচনা। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। তো আমরা এখান থেকে আজকে তিনটি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। একটি হলো পদার্থ বৈশিষ্ট্য, আরেকটি হলো পদার্থের আয়তন, আরেকটি হলো বায়ু এক ধরনের পদার্থ। তো আমরা এখান থেকে যেটি পেয়ে যাবো সেটি হলো আচ্ছা আমরা তিন নম্বরে যে বিষয়টি দেখবো সেটি হলো বায়ু এক ধরনের পদার্থ। একটি বেলুনে বাতাস ভরলে এর আকার বড় হয়, আরও বাতাস ভরলে আকার আরও বাড়বে, কারণ বাতাসের আয়তনের জন্য এটি বেলুনের ভেতরে জায়গা দখল করে। আবার একটি ফুটবলে যদি বাতাস না ভরা হয় তাহলে তা হালকা লাগে, কিন্তু বাতাস ভরলে ভারী লাগে, কারণ বাতাসের ওজন আছে। এই দুটি উদাহরণ থেকে বোঝা যায় বাতাসের আয়তন ও ওজন আছে, তাই বাতাস একটি পদার্থ। তাহলে আমরা আজকে তিনটি বিষয় এখান থেকে পেয়েছিলাম, যা কিনা আমাদের ছোটো শ্রমণীদের আজকের যে আলোচনা ছিল সেই আলোচনা থেকে আমাদের এই প্রত্যেকটি বিষয়ে সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম বা বলে দেওয়ার চেষ্টা করেছিলাম যে আমরা আজকের যে অধ্যায় পাঠ আমাদের চার পদার্থ, সেখান থেকে আমরা আজকে দশটি যে আমাদের পাঠসমূহ রয়েছে সেখান থেকে আমরা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম সর্বমোট তিনটি বিষয়, পদার্থের বৈশিষ্ট্য, পদার্থের আয়তন এবং বায়ু এক ধরনের পদার্থ। আর পরবর্তী যে আলোচনাগুলো রয়েছে সেগুলো আমরা পর্যায়ক্রমে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ, পর্ব দুই পর্ব তিন নিয়ে। তো যারা আমাদের তৃতীয় শ্রেণীর আপনারা গার্ডিয়ান রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদেরকে কমিউনিটিতে জানাতে ভুলবেন না। এবং আপনাদের ছোটো শ্রমণীদের যে আমাদের পরীক্ষা পদ্ধতি বা কী ধরনের পরীক্ষাগুলো হতে পারে বা পরীক্ষাগুলো হলেও কেমন হবে বা না হলে কীভাবে আপনারা আমাদের ছোট ছোটো শ্রমণীদের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো সেগুলোর উপরে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের হাতে সেই ধরনের টিপসগুলো চলে এসেছে, অবশ্যই আমরা খুব শীঘ্রই দেওয়ার চেষ্টা করবো। তো আজকে পর্যন্ত সবাই সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো শ্রমণীদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।